আই মামুন ডাক্তারের কাছে আসছি। মামুন ডাক্তার ডাক্তার ভালো চিকিৎসা করছে, মানুষে বহুত ভালো বলে হই, কিন্তু আরও ভালো ফল পায়। এই সেবা দিয়ে আবার আসছি রানিহাট আলামিন ডায়াগনস্টিক সেন্টার।
উত্তর রাঙ্গুনিয়ার বৃহত্তর রাজানগর, ইসলামপুর ও পার্শ্ববর্তী কাউখালী উপজেলা সহ আশেপাশের প্রত্যন্ত পল্লী এলাকার সাধারণ মানুষের কাছে দীর্ঘ এক যুগ ধরে স্বল্প খরচে উন্নত স্বাস্থ্যসেবা পাবার বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে উঠেছে রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী রানীরহাট ফেরদৌস শপিং সেন্টারের দ্বিতীয় তলায় অবস্থিত আলামিন ডায়াগনস্টিক সেন্টার।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি প্রথম রমজানে অ্যাক্সিডেন্ট করে আমার পায়ে পা ভেঙে যায় আর কি। তো আমি পার্কভিউ হাসপাতালে মামুন স্যারের কাছে, ডক্টর মামুন স্যারের কাছে ট্রিটমেন্ট করছি। উনি অনেক আন্তরিক মানুষ এবং খুব ভালো ট্রিটমেন্ট করছে। আজকে আমি লাস্ট ফলো আপের জন্য আসছি। আজকে আমার এগুলা প্লাস্টার যেগুলো আছে খুলে দিবে। উনি খুব ভালো মানুষ। আমার এমনিতেও অনেক অনেক স্যারের ট্রিটমেন্ট করছে। পাশাপাশি আমি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, সে সেজন্য স্যার হচ্ছে পাশাপাশি আমাকে অনেক ছাড় দিছে। আজকে আসছি আমি আলামিন ডায়াগনস্টিক সেন্টারে। এটা অনেক ভালো, আমি রাঙামাটি থেকে আসছি। এখন আমার যদি এখানে না পাইতাম সেক্ষেত্রে আমাকে চট্টগ্রাম যেতে হতো। এটা আমাদের আমার জন্য অনেক ব্যয়বহুল, পাশাপাশি আমার অনেক সময় নষ্ট হতো আর কি যাওয়ার জন্য, বা পা ভাঙা নিয়ে অনেক কষ্ট হতো। যে আমার অনেক ভালো লাগতেছে স্যার এখানে আসছে, এটা আমাদের জন্য অনেক ভালো। পাশাপাশি অনেক রুগী আসছে আজকে দেখলাম, অনেক পেশেন্ট আসছে এখানে স্যারের ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
উপজেলার প্রায় সত্তর ভাগ মানুষ কৃষিজীবী, তাদের জীবন ধারণও সাধারণ। ফলে এসব সাধারণ মানুষ চাইলেও উন্নত চিকিৎসা সেবা নিতে চট্টগ্রাম শহরে যেতে পারে না। আবার উপজেলা সরকারি হাসপাতালেও কাঙ্ক্ষিত সেবা পায় না। তবে স্বল্প খরচে এসব মানুষের উন্নত স্বাস্থ্যসেবা প্রদানের অঙ্গীকার ও কাঙ্ক্ষিত মানের স্বাস্থ্যসেবা দিয়ে চলছে সরকার অনুমোদিত রানীরহাট ফেরদৌস মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত আলামিন ডায়াগনস্টিক সেন্টার।
হ্যাঁ, শুধু ডাক্তার মামুন দেখাই পেলাই আর বাচ্চার হাত ভাঙ্গি, তবে ও একজন ভালো ডাক্তার। আর বৃহত্তর রাজানগর, ইসলামপুর, এই এই রাজানগরের মধ্যে ওর ডাক্তার আছে বলে আর তো শহরের মধ্যে দূর নফরে হাঁসের মধ্যে পাই। আর এই রানিয়ারের মধ্যে আলামিন ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে ও আছে। আর ভবিষ্যতে আর রানিয়াটের মধ্যে মানসম্পন্ন এখন হসপিটাল চাই।
হ্যাঁ, সেদি আর মারে লই আর মা আসলে দীর্ঘদিন যাবত হস্তফার মাউন্ট সাফার হাসাই আইছি। আলহামদুলিল্লাহ, আর মাত্রা আগের তুলনায় অনেক। হ্যাঁ, সেদি আলামিন ডায়াগনস্টিক সেন্টার রানীরহাট মার্কেট ফেরদৌস শপিং কমপ্লেক্সত আর আইসি ডাক্তার মামুন সাবর আছে। আর মা আসলে অনেকদিন যাবত কষ্টফার, যার কারণে আর আমার লইরা মামুন সাবর হাসে আসছি, আজ রিপোর্ট দেখাই আসছি। আলহামদুলিল্লাহ, আর মা আগতুন অনেকটা ইমপ্রুভ। আজ রিপোর্ট দেখাইম, এরপরে কি হয় চাইম। আর পরে আরেকটা বিষয় হলো যে মামুন ভাই দিয়ে আর স্থানীয় একজন ডাক্তার, সুনামধন্য ইয়ং ওর কারণে দূর দূরান্ত যে মানুষ ন যায়, আজ এই হাসে ফাইয়ের ওরে মানুষ ওরে যেভাবে মানে রুগী হলে সেবা ফার ইয়ে নাই মনে করি যে এখান আর রাজানগর এই ইসলামপুর হলে এখান বড় এখান বিষয়। এন আরা ওর শুভ কামনা করে, ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, দিন দিন ওর উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে। তাছাড়া আরা ওর মাধ্যমে আরো কাম মেসেজ আরা আরো ঊর্ধ্বতন নেতা নেত্রী হলর জানাতাম আরা নাইনের মধ্যে একখান মানসম্পন্ন হসপিটালের কান দাবি জানাই।
উপজেলার প্রত্যন্ত পল্লী এলাকার সাধারণ মানুষের স্বাস্থ্য সেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এটি। এখানে প্রতি মাসে গরিব ও অসহায় মানুষের মাঝে বিভিন্ন অসুখের বিনামূল্যে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং স্বল্প খরচে উন্নত চিকিৎসা সেবা প্রদানের মাধ্যমে আল-আমিন ডায়াগনস্টিক সেন্টার অন্যদের থেকে এক ধাপ এগিয়ে।
আমি ডাক্তার মোহাম্মদ মামুন, অর্থোপেডিক সার্জন। আমি এই রাঙ্গুনিয়া রাজানগর আল-আমিন ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। আসলে বলতে গেলে এই বৃহত্তর রাজানগর এরিয়ার মধ্যে এই আগে কখনো এরকম ভালো কোনো ডায়াগনস্টিক সেন্টার আমাদের এখানে ছিল না। ধরতে গেলে আপনার রাউজান থেকে আরম্ভ করে রাঙ্গামাটি এলাকা পর্যন্ত এই এলাকাটা পুরোটাই অবহেলিত ছিল, কোনো ডায়াগনস্টিক সেন্টার ভালো মানের। আমরা বিগত এক যুগ ধরে এই রাঙ আল-আমিন ডায়াগনস্টিক সেন্টার আগে পুরাতন জায়গা ছিল, আমরা ওইখান থেকে শিফট করে এই নতুন বিল্ডিংয়ে এসেছি এবং প্রায় কয়েক বছর হয়েছে। আমিও আছি এবং আরও বিশেষজ্ঞ, যেমন শিশু বিশেষজ্ঞ, তারপর মেডিসিন বিশেষজ্ঞ, প্রত্যেকটা সাবজেক্টের ভালো ভালো ডাক্তার আমাদের এখানে এসে সেবা দিয়ে যাচ্ছে। এবং আমাদের ল্যাবের পরীক্ষার মান এবং আমরা যত সম্ভব উন্নত মানের লেটেস্ট যতগুলো আছে সব কিছু আমরা চেষ্টা করতেছি।
এখানের সবচেয়ে বড় গুণ হচ্ছে সাধারণ মানুষের আর্থিক অবস্থা বিবেচনা করে সকল প্রকার পরীক্ষা নিরীক্ষার মূল্য নির্ধারণ করা হয়েছে। এখানে নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা, প্রতিদিন বিশেষজ্ঞ doctor, doctor Mohammad Shahidullah, doctor Mohammad Mamun, doctor Mohammad Shafiqullah Chowdhury, doctor Enamul Kabir Tanvir, doctor Shantanu Palit, doctor Rasel Chakma, doctor Mohammad Abu Taiyab Rasel, doctor Umar Faruk, doctor Kazi Farzana Haque, doctor Mohammad Umar Faruk, doctor Priyanka Chowdhury, doctor Nahida Sairin Tanni, doctor Jagadish Barua Jitu, doctor Mohammad Enayetullah Mahfuz, doctor Mohammad Shoaib, doctor Joynal Abedin Hiru, doctor Sourav Sikdar, doctor S N Ghosh, doctor Abir Das সহ অভিজ্ঞ ও দক্ষ উনিশ জন ডাক্তার দ্বারা বিভিন্ন বিষয়ে রোগী দেখেন। এছাড়াও শীততাপ নিয়ন্ত্রিত ও আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে digital X-ray, colour ultrasonography, colour echocardiography, E C G, biochemistry, pathology, hormone, dental, physiotherapy, বিশেষজ্ঞ ডাক্তার চেম্বার, চক্ষু সেবা, medical check up, dental X-ray, খতনা সেন্টার, টিকাদান, ফার্মেসি সহ ও বিভিন্ন রোগের পরীক্ষা নিরীক্ষা এবং বিশেষজ্ঞদের দিয়ে নির্ভুল রিপোর্ট প্রদান, দালাল ও ধূমপান মুক্ত, উন্নত পরিবেশ এবং নিয়ম শৃঙ্খলা, রোগী ও স্বজনদের সাথে সুন্দর আচরণ ইত্যাদির মধ্য দিয়ে আল-আমিন ডায়াগনস্টিক সেন্টার সাধারণ মানুষের কাছে চিকিৎসা সেবায় আস্থা ও ভরসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠেছে। ফলে এখানে নিয়মিত বাড়ছে চিকিৎসা সেবা গ্রহণকারীদের সংখ্যা। আবার হাতের কাছে স্বল্প খরচে উন্নত চিকিৎসা সেবা পেয়ে এই জনপদের মানুষও বেশ খুশি। এই জনপদের সাধারণ মানুষ আল-আমিন ডায়াগনস্টিক সেন্টারের উন্নতি ও সমৃদ্ধি কামনা করেছেন।
ঐতিহ্যবাহী উত্তর রাঙ্গুনিয়া রাজানগর রানীহাট আল-আমিন ডায়াগনস্টিক সেন্টারের দীর্ঘদিন যাবৎ আপনাদের সেবা নিয়োজিত আছেন। বর্তমানে অত্র প্রতিষ্ঠানটি অভিজ্ঞ পরিচালনা পরিষদের মাধ্যমে ডাক্তার মামুন সাহেব ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্বরত আছেন। ওনার পরিচালনায় অত্র প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। বিশেষ করে চট্টগ্রামের সুনামধন্য প্রতিষ্ঠান ন্যাশনাল হসপিটাল অ্যান্ড পার্কভিউ হসপিটালের অভিজ্ঞ ডাক্তার দ্বারা আমাদের এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয় এবং চট্টগ্রাম শহরের সুনামধন্য প্রতিষ্ঠানের অভিজ্ঞ ডাক্তারগণ আল-আমিন ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত চেম্বার করতেছেন। আপনারা চাইলে নিউজ রাঙ্গুনিয়ার আমাদের যে প্রচার রয়েছে ওখান থেকে আপনারা নিউজ মাধ্যমে জানতে পারবেন। ডাক্তারি সেবা ছাড়াও অন্যান্য সুবিধার মধ্যে আরও রয়েছে digital X ray, colour ultrasonography, colour echocardiography, E C G, biochemistry, pathology, physiotherapy, dental, dental X ray, খতনা সেন্টার, ইনডোর ফার্মেসি, টিকাদান, চক্ষু ডাক্তার বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ ডাক্তারগণের চেম্বার সমূহ। প্রিয় রাঙ্গুনিয়াবাসী, আমাদের এই সেবাসমূহ গ্রহণ করার জন্য চলে আসুন ঐতিহ্যবাহী রানীহাট বাজারের উত্তর পাশে ফেরদৌস শপিং সেন্টারের দ্বিতীয় তলায় আল-আমিন ডায়াগনস্টিক সেন্টারে।
আল-আমিন ডায়াগনস্টিক সেন্টার রানীরহাট। এখানে আমাদের এখানে বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তার আছে। এই আপনি গাইনি ডাক্তার বলেন, মেডিসিন ডাক্তার বলেন, হার্টের ডাক্তার বলেন, বাত ব্যথার ডাক্তার বলেন, বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তার আমাদের এখানে আসে। আমাদের এখানে রক্ত পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি, এক্স রে, ইসিজি সবগুলো পরীক্ষা হয়। যেগুলো পরীক্ষা হয় না, এগুলো আমরা পার্কভিউ, পপুলার থেকে করে আনি দিয়ে রুগীদেরকে সেবা দিয়ে যাচ্ছি। আগামীতে আমাদের যা ডাক্তার আমাদের ডাক্তার মোহাম্মদ মামুন স্যার মহোদয় আরও বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে আসার জন্য আরও আপ্রাণ চেষ্টা করতেছে। আপনাদের রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়া রানীহাটবাসীকে বিশেষ সেবা দেওয়ার জন্য এই আলামিন ডায়াগনস্টিক সেন্টারটা প্রতিষ্ঠিত করছে। আগামীতেও আরও যেন প্রসার করতে পারে, এই জন্য উনি কাজ করে যাচ্ছে।
রাঙ্গুনিয়া রানীরহাট আলামিন ডায়াগনস্টিক সেন্টার থেকে মোহাম্মদ তৈয়বুল ইসলাম, News Rangunia.